আটোসাটো চাঁচল দুই নম্বর ব্লকের ভাকরি পঞ্চায়েত ভবন। মানুষজন পরিষেবা নিতে গিয়ে সমস্যায় পড়তেন, এবার সেই সমস্যা দূর হলো। পঞ্চাদশ অর্থ কমিশনের তহবিলে প্রায় পনেরো লক্ষ টাকা বরাদ্দে শুরু হলো দ্বিতল ভবনের কাজ। বুধবার ফিতে কেটে কাজের শিলান্যাস করেন ভাকরি গ্রাম পঞ্চায়েতের প্রধান আগ্নেস পারভিন। পঞ্চদশ অর্থ কমিশন তহবিলের প্রায় পনেরো লক্ষ টাকা বরাদ্দে শুরু দ্বিতল ভবনের কাজ। উপস্থিত ছিলেন উপপ্রধান রায়মণি দাস ও জেলা পরিষদের সদস্যা রেহেনা পারভিন সহ সকল পঞ্চায়েত সদস্যরা। প্রধান বলেন, ভবন কম থাকায় পঞ্চায়েত কর্মীদের সমস্যা হচ্ছিল, মানুষজনও পরিষেবা নিতে এসে সমস্যায় পড়তেন। ভবন নির্মিত হওয়ার পরে অনেকটাই সুবিধা হবে। আশা রাখছি আগামী দুই মাসে কাজ সম্পূর্ণ হবে।
আজকে আমাদের ভাকরি গ্রাম পঞ্চায়েতের দোতলায় একটা ভবন নির্মাণের শিলান্যাস করা হলো। কারণ আমাদের আগের যে ভবনটা ছিল, পুরোনো বিল্ডিং, সেটা ড্যামেজ হয়ে গেছে। সেই জন্য ভাকরি গ্রাম পঞ্চায়েতে আমাদের যত স্টাফ সবাই ঠিকঠাক বসতে পারে না, কাজের অসুবিধে হতো। এখানে মানুষজন এলে মানুষকে ঠিকঠাক পরিষেবা দেওয়ার একটু প্রবলেম হতো, অসুবিধার মধ্যে পড়তো মানুষ। আর বিশেষ করে বর্ষার সময় আমাদের পুরোনো যে ভবনটা সেটা নষ্ট হয়ে যাওয়ার কারণে স্টাফরা তো বসতে পারে না এবং মানুষজন সেই বিল্ডিংয়ে যেতেও পারে না। এই জন্যই আমাদের উদ্যোগ নিয়েছিল প্রধান আমাদের ম্যাডাম। তো ওনার উদ্যোগেই আজকের কাজ এই শিলান্যাস করা হলো। এটা ফিফথ ফিনান্সের পনেরো লক্ষ ছিয়াত্তর হাজার টাকা ব্যয় করে এই কাজে আমরা সবাই মিলে আজকে শিলান্যাস করলাম। এখানে আমাদের উপস্থিত আজকে জেলা পরিষদ ছিলেন, ভাকরি গ্রাম পঞ্চায়েতের সকল সদস্য বৃন্দ এখানে উপস্থিত ছিল।
Malda Today.